দর্শক ভাই একটা বকনা দেখেন, হান্ড্রেড হলিস্টার ফ্রিজিয়ান বকনা ভাই। দর্শক দেখান, কোনো নাবি কম্বল কিছু না, একবার রেডি বাচ্চা ভাই, বুঝছেন? যখন হেঁটে চলে আসবে, জি যে কোনো হেঁটে চলে আসবে একবারে জাত গরু।
একেবারে রেডি, যে কোনো সময় ইনশাআল্লাহ এটা চলে আসবে।
দর্শকের দেখেন যে খুব বিগ বডির গাভী ভাই, আল্লাহ হাতে বাচ্চা রাখলে, বুঝছেন ভাই? দুইটাই করজ আমার দর্শক দেখলেই বুঝবে কি জাতের গরু ভাই, বুঝছেন? আল্লাহ বেশি গরু পালা লাগে না, জাত গরু দুইটা পারলে অনেক কিছু হয় ভাই, বুঝছেন?
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা খামাখা Zahid Dairy Farm ভাই।
আপনার এখানে তো বকনা সার সবই পাওয়া যায়।
হ্যাঁ, আমার এখানে বকনা সার গাভী সবই পাওয়া যায়। দর্শক ভাইরে আজকে তিনটা গরু দেখাবো, দুইটা করজ আমার সার বাচ্চা, একটা রেডি বকনা বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা চলেন আমরা ষাঁড় বাচ্চা দুটা বকনা বাচ্চাটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দর্শক ভাই দেখান, বকনা সার দুইটা দর্শক দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। জাহিদ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা যত্নটা
ভাই। এটা একটা বাহামা সার বাচ্চা, এটা বাহামার পার্সেন্টটাই বেশি আর পাকিস্তানি শাহিওয়াল মিশ হবে, বুঝতে পারছেন? জি হ্যাঁ, শাহিওয়াল আর বাহামার পার্সেন্টটাই বেশি হবে এটা।
পাকিস্তানি শাহিওয়াল।
জি দর্শকের দেখান যে কত সুন্দর একটা গরু দেখান, ষাঁড় গরু দেখান,
হম, ঝুল কম্বলটা ভালো আছে, নাভি কম্বলটা
নাভি কুম্বল গলা ঝুল, আর গরু যে এত ঠান্ডা বুঝছেন, এই ধরনের গরু খুব ঠান্ডা হয়, বুঝতে পারছেন? জি তার মানে এটা বাহামার পার্সেন্টটাই মিশ বেশি, শাহিওয়াল হালকা কিছু আছে, বুঝতে পারছেন? খুব বড় জাতের এটা সার হবে আল্লাহ হায়াতে বাঁচা। দর্শক ভাইরা দেখান, দেখলে দর্শক ভাইরা চিন্তার বেড়ে।
ভালো গ্রোথ আছে।
হ্যাঁ জি জি,
মাথাটা দেখেন, চোটটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। বয়সটা কেমন হবে এক নম্বর ষাঁড় বাচ্চাটা?
বয়স হবে বারো তেরো মাস ভাই।
বারো থেকে তেরো মাস হবে।
হ্যাঁ বারো থেকে তেরো মাস। দর্শকের দেখান যে পাকিস্তানি শাহিওয়াল বাহামা করস কাকে বলে, দর্শক ভাই দেখলে বুঝে, বুঝতে পারছেন ভাই? জি
আচ্ছা, তো এক নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই, এক নম্বর দুই নম্বর দুইটা ষাঁড় গরু এক দাম বলতে ভাই, বুঝতে পারছেন? জি এক আর দুই।
দেখলেন দেখলেন এক নম্বর ষাঁড় বাচ্চা। চলুন দুই নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
হ্যাঁ দেখেন
তারপরে দেখছেন দুই নম্বর ষাঁড় বাচ্চা। জাহিদ ভাই, দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা যত্নটা
দুই নম্বর এটা একটা আপনার বাহামা পাকিস্তানি শাহিওয়াল বাহামা মিস, এটা বুঝেছেন দর্শকের দেখান।
এটা শাহিওয়াল আর ব্রাহ্মা মিক্স।
হ্যাঁ শাহিওয়াল আর বাহামা মিস, বাচ্চাটার মাথাটা কতটা ছোট, কানটা বড়, একটা গলার ঝোলটা কত সুন্দর দেখান, চুটটা সব দিক দিয়ে আবার একসাথে জাতের গরু, বুঝেছেন ভাই? এটা সার হাত পাগুনি দেখেন কতটা মোটা, মাজারা দেখান,
আচ্ছা, গ্রোথ ভালো আছে দেখছেন।
খুব গ্রোথ ভালো, আর গরু খুব ঠান্ডা ভাই, বুঝেছেন? এই ধরনের গরু খুব ঠান্ডা নিরহ হয়, বুঝেছেন?
মাথাটা দেখেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আর দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা বারো তেরো মাস বয়স ভাই।
বারো তেরো মাস বয়স হবে।
হ্যাঁ বারো তেরো মাস বয়স হবে এটা। জি
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
সব দিকে ঠিক ভাই, লম্বা কথা দেখছেন না, গরু খুব বড় গরু হবে আল্লাহ হাতে বাচ্চা রাখলে।
তো এক নম্বর আর দুই নম্বরে দুটো ষাঁড় বাচ্চার দাম একসঙ্গে কেমন রাখছেন?
এক নম্বর দুই নম্বর এই দুইটা গরু কোন দর্শক বললে দুইটা গরুর দাম পড়ে ভাই দুই লাখ সত্তর হাজার টাকা।
এক নম্বর আর দুই নম্বর দুটা ষাঁড় বাচ্চা দুই লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ দুই লক্ষ সত্তর হাজার টাকা।
এটা দেখছেন দুই নম্বর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দুই নম্বর
জাহিদ ভাই, তাহলে এটা দেখলেন এক নম্বর ষাঁড় বাচ্চা, এটার বয়সটা হবে বারো থেকে তেরো মাস।
বারো তেরো মাস ভাই, বারো তেরো মাস,
আর এর পাশে এটা দেখলাম আমরা দুই নম্বর ষাঁড় বাচ্চা, এটার বয়সটা হবে আচ্ছা বারো থেকে তেরো মাস।
এটা বারো তেরো মাস, একই বয়সে বাচ্চা দুইটা গরু ভাই।
এই এক নম্বর আর দুই নম্বর দুটা ষাঁড় বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
জি জি জি, এক নম্বর দুই নম্বর এই দুইটা সারবার দাম পড়বে ভাই দুই লাখ সত্তর হাজার টাকা ভাই।
এক নম্বর আর দুই নম্বর দুটা ষাঁড় বাচ্চা দুই লাখ সত্তর হাজার।
হ্যাঁ দুই লাখ সত্তর হাজার টাকা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন তিন নম্বর, তিন নম্বর এটা একটা বকনা বাচ্চা।
এটা বকনা ভাই, এটা জাত পায়, এটা হলিস্টার ফ্রিজিয়ান, এটা রেডি বাচ্চা, যখন তো হিটে আসে ভাই, বুঝেছেন?
তিন নম্বরে বকনাটা যত্নটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা বাচ্চা,
হ্যাঁ, একবারে হান্ড্রেড যাক যাকে বলে দর্শকের দেখান, মাথাটা কত ছোট, গলাটায় কোনো কুম্বল নাই, কোনো নাভি কুম্বল নাই ভাই। আর খুব বিগ বডির গাভী আল্লাহ হায়াতে বাচ্চা রাখলে, বুঝেছেন?
অনেক লম্বা চড়া একটা বকনা দেখছেন।
অনেক লম্বা, কালার প্রিন্ট দেখছেন না কত সুন্দর, দেখছেন না?
সামনে থেকে দেখেন স্ট্রেট আছে বডিটা, পালান পালানোর জায়গাটা দেখি নিপুল চারটা ঠিক আছে নাকি?
হ্যাঁ, ওলান পালান দেখেন ভাই, চারটা নিপুল দেখেন কত সুন্দর দর্শকের দেখান।
নিপুল চারটা ঠিক আছে, ছড়ানো আছে।
হ্যাঁ, চারটা নিপুল অনেক বড় বড় হয় সরানো ভাই।
আচ্ছা, তিন নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
বয়স এটা সাড়ে চোদ্দ থেকে পনেরো মাস বয়স ভাই।
সাড়ে চোদ্দ থেকে পনেরো মাস,
হ্যাঁ, সাড়ে চোদ্দ পনেরো মাস বয়স, রেডি বাচ্চা ভাই, রেডি, যখন তো হিটে চলে আসবে গোটা ভাই, বুঝেছেন জি?
একেবারে রেডি বকনা বাচ্চা। আর তিন নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লাখ পনেরো হাজার টাকা ভাই,
তিন নম্বর বকনা বাচ্চা এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
জাহিদ ভাই, যে দুটা ষাঁড় বাচ্চা আর একটা বকনা বাচ্চা দেখালেন, দর্শকরা কিভাবে নিতে পারবে?
দর্শক ভাইরা স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বার আমার কাছে যোগাযোগ করে দর্শক ভাই নিবে। সরজমিনে আসে দেখে শুনলে ভালো হবে, সমস্যা নাই। আর না আসতে পারলে আমাদের নিজ দায়িত্ব না বাসায় পৌঁছা দিব, সমস্যা নাই ভাই।
আপনার ঠিকানা, ফোন নাম্বারটা বলেন।
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসাখানা, Zahid Dairy Farm ভাই।
আপনার ফোন নাম্বার বলেন।
Phone number zero one triple eight ছিয়াত্তর উনত্রিশ পঞ্চান্ন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ হয়, দর্শক ভাই যোগাযোগ করে নেবে, সমস্যা নাই।